বিদেশে বিদেশে যারা আসে চাকরি তো এগুলোই করে, ছাগলগুলো ইয়ে করো।
আমি পারবো না।
দেশে থাকতে তোর বলস নাই কেন যে এখানে আসি তোর ছাগল ফালা লাগবে? হাজার হাজার প্রবাসী তোদের মতন দালালদের জন্য কষ্ট পাচ্ছে। তো
স্যার, আমার কোথায় নিয়ে আসছেন? স্যার, আমার কোথায় নিয়ে আসছেন?
কাজ করো না, তোমাদের তো এখানেই নিয়ে আসবো।
আমি দেশে থেকে থাকা অবস্থা আপনি বলছেন যে আমার ভালো চাকরি দিবেন, আমি এসব ছাগল টাগল ফালতে পারবো না।
এটা ভালো চাকরি না?
আমি এসব চাকরি ছাগল টাগল ফালতে পারবো না,
আরে ভাই, বিদেশে বিদেশে যারা আসে চাকরি তো এগুলোই করে, ছাগলগুলো ইয়ে করো।
আমি পারবো না স্যার।
এই শফিক, ওরে চাকরি দেখা দাও, কাজটা দেখা দাও, ওর কাজগুলো বোঝা দাও, ওর কাজগুলো বোঝে দাও, ওর কাজগুলো বোঝে দাও, যাও।
স্যার, আমি ছাগল টাগল চালাতে পারবো না। আমি আপনাকে ডবল টাকা দিচ্ছি যে আমি ভালো চাকরি করবো, অফিসে চাকরি করবো, পড়ালেখা করছি আমি, আমি এসব চাকরি বাকরি করতে পারবো না।
না হলে তুমি দেশে যাও গা।
হলে আপনি আমার টাকা না, আপনি আমার টাকা পয়সা রিটার্ন দিয়ে দেন, আমি চলে যাবো, বাড়িতে চলে যাবো।
ভাই, বিদেশ আসলে এইসবের কাজ করতে হয়, পরিশ্রমের কাজ করতে হয়, বুঝছো তুমি কিছু? হ্যাঁ, বিদেশ যাও গা, না হলে যাও, বা যাও গা, ভাই যাও গা, যাও।
আমার টাকা পয়সা রিটার্ন দিয়ে দেন, আমি ছাগল টাগল চালাতে পারবো না, আমি চলে যাবো, চলে যাবো আমি দেশে।
বিদেশ আসলে এমনই হয়। হ্যাঁ, যাও গা তুমি, কিসের টাকা?
আমার টাকা পয়সা দেন, টাকা দিয়ে দেন, আমি চলে যাবো। বাংলাদেশে থাকা অবস্থা বলছেন আমার ভালো চাকরি দিবেন, আমি আপনার ডবল টাকা দিছি ভালো চাকরি পাওয়ার জন্য। আপনি আমার এখানে আসি বলতেছেন ছাগল চালাইতে, আমি ছাগল টাগল চালাতে পারবো না, টাকা দিয়ে
এটা বাংলাদেশ না, থাকলে থাক, না থাকলে যাই গিয়া, যা যা।
এই এই কিসে কিসে ওরে ধাক্কা মারলেন কেন?
এই এগুলো নিয়ে ইয়ে করো। আরে ওরে নিয়ে আসছি, নতুন আসছে।
এদিকে আসেন। হ্যাঁ
ভাই উনি আমারে, আমি বাংলাদেশে থাকা অবস্থায় উনি আমারে ডাবল টাকা নিছে, যে ডবল টাকা নিছে যে উনি আমার ভালো চাকরি দিব অফিসে।
হ্যাঁ,
এখন আসি বলতেছে ছাগল ফালার জন্য কথা, আপনি ছাগল ফালবেন, আমি ছাগল টাগল ফালতে পারবো না, আমি চলে যাবো।
বিদেশে আসলে এগুলো করতে হয়, কথা বোঝো না?
আপনি আমার দেশে থাকতে বলেন না কেন?
এই তাহলে দেশে থাকতে দেশে থাকতে তোর বলস নাই কেন যে এখানে আসি তোর ছাগল ফালা লাগবে? হ্যাঁ, বলছস তো অফিসে চাকরি দিবি, ভালো চাকরি দিবি, এখন আসি ভালো চাকরি দিতে পারতেছস না কেন? তোরা দালালরা এমন কেন?
ভালো চাকরি না,
এটা ভালো চাকরি? এ তো দেখতে একটা শিক্ষিত পোলা লাগে, এ কিভাবে ছাগল চড়াবে রে? হ্যাঁ, তাও এই রৌদ্রের ভিতরে।
উনি দেশে থাকতে বলতেন।
হ্যাঁ তুই এই আবার দেখবো মানে, তুই ওর থেকে কত টাকা নিছস?
ছাগল ছাগল লেগে কি দেখবো কিসের
ওর থেকে তোরা ডাবল টাকা নিছস।
ভালো বেতনে চাকরি করলো না,
হ্যাঁ করলা না তোরা দালালরা মানুষরে এত কষ্ট কিভাবে দেশ প্রবাসী রে? তোদের ভিতরে মায়া দয়া বলতে কিছু নাই। হ্যাঁ, প্রবাসীদের উপরে এরকম অবিচার করতে তোদের কি বিবেকে বাজে না? তোদের দালালদের জন্য আজকে প্রবাসীরা কত কষ্ট করে। তোরা বাংলাদেশে থাকতে বলো যে ভাই তোমার এসি চাকরি দিব, তুমি এসি রুমে থাকবা, এই থাকবা, স্যালারি এত, অমুক সমুক এন তেন, বড় এক স্বপ্ন দেখাই, এখানে আনি দি কি করস, মরুভূমিতে ছাড়ি দেস, ওই ছাগল চড়াইতে দেস, ভেড়া চড়াইতে দেস। হ্যাঁ, এই ছেলে কি কখনো এগুলো করছে? ও কিভাবে পারবে এটা?
ওর পড়াশোনা কম, ওর তো হবে না এটা।
হ্যাঁ, হবে না মানে? ও পড়াশোনা কেন করছে? ছাগল চড়াইতে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ালেখা করছে, তারপর এখানে আসার জন্য তোরও কম টাকা দেয় নাই। হ্যাঁ, তুই যে টাকাগুলো খাচ্ছ হালালভাবে খা, তুই না পারলে পোলাটারে বলে দিতি ছেলেটারে, না বলে আমার দ্বারাই ভালো চাকরি হবে না, আমি এই চাকরি দিতে পারবো, তুমি গেলে যাও, না এলে নাই। এখন এখানে আনি ওর উপর অবিচার করতেছে, আবার বলতেছে সেটা বাংলাদেশ না। না, হ্যাঁ, এখন ওর দুর্বলতা পাই গেছে, ও প্রবাসে আসছে, এখন তোর কিছু করতে পারবে না। এই তুই দেশে গেলে তোর অস্তিত্ব রাখবে ও, ডর ভয় আছে তোর, রাখবে তোর অস্তিত্ব। হ্যাঁ, আজকে হাজার হাজার প্রবাসী কষ্ট।